আজ আমি রান্না করব ওল আলুর একটা নতুন রেসিপি। তো এখানে আমি কাতলা মাছ নিয়ে নিয়েছি। কাতলা মাছটা বেশ বড়ই ছিল, ধুয়ে নিচ্ছি ভালো করে। দিয়ে এটা আমি লবণ মাখিয়ে নেব। লবণটা মাখিয়ে আমি মাছগুলো ভালো করে ভেজে নেব। তো এদিকে আমার লাগছে পেঁয়াজ কুচি, আদা, লঙ্কা চিড়ে নিয়েছি, এগুলো আমি বেটে নিচ্ছি। আর মাসি বলছে কি রান্না করছো, দেখতে আসলো, তাই একটুখানি মশলাটা বাটা হয়ে গেছে। কড়াইতে তেল দিয়ে আমি মাছটা এবার ভেজে নেব। গোটা গরম মশলা নিয়ে নিয়েছি, আমার লাগবে শুকনো লঙ্কা দুটো, তেজপাতাও লাগছে আমার এর সঙ্গে। জিরেটাও আমি বেটে নিচ্ছি, হাতে মশলাটা করলে বেশ ভালো লাগে খেতে। মাছগুলো দেখো এপিট ওপিট করে ভালো করে ভেজে নিচ্ছি। আর আমি মাছ ভাজারটা যখন হয়ে আসে তখন হলুদটা অ্যাড করি, তোমরাও পারলে সেটা করো। তো এখানে আমি টমেটো আজকে পাইনি, তাই আমি টমেটো দিতে পারছি না, টমেটোটা নেই ঘরে। তো মশলাগুলো আমার বাটা হয়ে গেছে, দুটো শুকনো লঙ্কাও আমি জিরের সঙ্গে বেটে নিয়েছি। এবার মশলাটা কেচে কুচে রেডি করলাম বাটির মধ্যে। এর মধ্যে আমি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে যেহেতু বেটেছি সব দিয়ে অল্প একটু জল দিয়ে মিশিয়ে রাখবো, আর লবণ দিয়ে। আলু আর ওলটা আমি ভেজে নিচ্ছি ভালো করে, লাল লাল করে আমি ভেজে নেব। এর মধ্যে অল্প নুন আর হলুদ দিয়ে দিয়েছি। তো ভালো করে ভেজে এবার আমি এটাকে ওলটা আর আলুটাকে নামিয়ে নেব। নিয়ে ওই তেলটার মধ্যে আমি গোটা গরম মশলা, তেজপাতাটা ফোড়নে দেব। দিয়ে এর মধ্যে আমি পেঁয়াজ কুচিটাও আমি অ্যাড করে দিচ্ছি। পেঁয়াজ কুচিটাও বেশ লাল লাল করে ভাজা হয়ে আসলে পরে আমি এর মধ্যে মশলাটা জল দিয়ে আর সামান্য জল দিয়ে অ্যাড করছি। মশলাটাও আমি ভালো করে কষিয়ে নেব। কষানো প্রায় হয়ে এসছে, দেখো তেলটাও ছেড়ে দিয়েছে। এবার আমি আলুটা অ্যাড করছি। আলুটা অ্যাড করে আমি আরও কিছুক্ষণ কষাবো এটাকে ভালো করে। 4টে 5টা আমি কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি এর মধ্যে। তোমরা ঝালটা নিজেদের পরিমাণ মতো দিতে পারো। 2 বাটি জল আমি ইউজ করছি। তো জলটা দিয়ে আমি এটা ফুটতে দিয়ে দিচ্ছি। এটা ভালো করে টকবক করে ফুটলে পরে আমি এর মধ্যে মাছটা দিয়ে দেবো। এবার দেখো ঝোলটা হয়ে এসেছে, এবার আমি মাছটা দিয়ে দিচ্ছি। মাছটা দিয়েও আমি ভালো করে কিছুক্ষণ ফোটাবো। ফোটানোর পরে আমি এর মধ্যে ক্রিশান সসটা ইউজ করছি, যেহেতু টমেটো নেই, তোমরা অবশ্যই টমেটোটা দিও, তাহলে একটু ভালো খেতে লাগে আর একটু বেশি। তো এটা আমি কষা কষা করে দেখো আমার হয়ে এসছে ওল আলু দিয়ে কাতলা মাছের একটা কষা। তো তোমরা অবশ্যই বাড়িতে এটা করে খেয়ে দেখো গরম ভাতের সঙ্গে। টাটা।